কার্তিক মহারাজের সম্মানহানি হয়েছে এই অভিযোগ তুলে পথে নামল হিন্দু ঐক্য মঞ্চ। বুধবার রাজবাড়ির মোড় থেকে শুরু হওয়া এই মিছিল কৃষ্ণনগর পোস্ট অফিসে এসে পথসভা করে। দেখুন এই নিয়ে Aajkal Agami একটি বিশেষ প্রতিবেদন।
বন্দে মাতরম। বিবেকানন্দ।
মুখ্যমন্ত্রীর কুরুচিকর মন্তব্য ঐক্যমঞ্চের
শ্রমিক কৃষক জয় বলো, শ্রমিক কৃষক জয়। ভারত মাতা কি, মাতা কি। হিন্দু বিদ্বেষী মমতা ব্যানার্জির কালো হাত।
হাত বাড়ালেই অ্যাপোলো। রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজন যোগাযোগ করুন 8001129623।
কর্মসূচি সন্ত স্বাভিমান যাত্রা এবং প্রতিবাদ। ভারতবর্ষের সনাতন ধর্মের ওপরে চক্রান্ত স্বরূপ যে আক্রমণ পেয়েছে 18 তারিখ থেকে রাষ্ট্রীয় রাজনৈতিক দল পূজ্যপাদ স্বামী প্রদীপ্তানন্দ ওরফে কার্তিক মহারাজের নাম এবং তার সংগঠন সহ ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন এবং ইস্কনের নাম করে যে অপমান এবং নক্কারজনক পরিস্থিতির সৃষ্টি করেছে, তার প্রতিবাদে আমাদের আজকের এই যাত্রা। সারা ভারত তথা বাংলা অনুসারে আজকে কৃষ্ণনগরে সকল সনাতনীদের নিয়ে এই প্রতিবাদ যাত্রা। সেটা আমি বললাম দুর্ভাগ্যজনক। ভারত সেবাশ্রম সংঘের ইতিহাস শতাধিক বৎসরের পুরনো, যারা দেশ এবং দশের জন্য জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমাজ কল্যাণ, শিক্ষা, দাতব্য চিকিৎসালয় এবং প্রাকৃতিক দুর্যোগে নিরলস কাজ করেন। সুতরাং নিশ্চয়ই বোঝার বিষয় আছে। আমি বলবো সুস্থ মতে ভগবানকে প্রার্থনা করব ওনার চৈতন্য হোক, এই মানসিকতার শুভবুদ্ধির ভাষা নেই এ প্রতিবাদের।